আপনি যেটা করতেন করান হাদিস বাদ দিয়ে ওটা দুর্নীতি আর আমি করান দিয়ে যেটা প্রমাণ দিয়ে বলছি আপনাকে বাঁচানোর জন্য এইটাই আসল রাজনীতি কাকে নির্বাচিত করবেন কোরআনে কারীম জানিয়েছে সূরা নিসা পাঁচ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের ঊনষাট নম্বর আয়াতে আছে প্রথম অংশে পাবেন এটা তাফসীরে ইবনে কাসিরেও আছে ফি সিরাজুল কোরআনেও আছে ব্যাখ্যাগুলো লম্বা করে বলতে গেলে সময় যাবে আর কণ্ঠ পারবেনা এই জন্য আমি খুব সামারাইজ করছি বোঝার জন্য বলছি এখানে আলিম বসে আছে যারা এখানে বসেন পারেন হাতিস তারা একটু খেয়াল করবেন যারা বসেন না তার আরে একটি ভবেন যেন বাড়িতে মিলাতে পারেন

আল্লাহকে তো আপনি এখানে পাচ্ছেন না রাসূলকে পেয়েছিলেন কিন্তু এখন নেই কেমন পর্যন্ত তুনি আসবেনও না দু উলিলামর তো আসবে এই জন্য উল যদি আপনি মেনে চলতে চান দেখতে হবে উপরে বলনি তো এই দুইটা আছে কিনা আল্লাহ রাসূলকে ওই লোকটা মেনে চলেনা আপনি যাকে নেতা মানবেন যার নেতৃত্বে চলবেন যাকে আপনি নির্বাচিত করবেন আমি এই শব্দগুলো কি বানাচ্ছি হোয়া জিতা এ জিতে বা মানে নির্বাচিত করা নির্বাচন না হলে নির্বাচন না হলে নির্বাচিত করা যায় না আল্লাহ তাহলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেছেন আমাদেরকে কোটি কোটি মানুষেরা উম্মত হওয়ার জন্য আশা পেশ করেছিল আকাঙ্ক্ষা কিন্তু আল্লাহ তাদের বাছাই করেনি আল্লাহ শুধু আমাদের মতো মানুষগুলোকে অম্মতে মোহাম্মদ নির্বাজিত করেছেন মোসানবির মতো ইসা নবীর মতো এত বড় পাওয়ারফুল নবীর আকাঙ্ক্ষা করেছিল যে আমরা নবী হয়েছি ভালো কিন্তু নবী না হয়ে যদি মোহাম্মদ রসুল্লাহ অম্মত হতে পারতাম তারপরও ভালো হতো আল্লাহ বলেন না একজন একটা কবুল হয়েছিল হাজরত ইসার এই তিনি আসবেন দুনিয়ায় আবার নবী হয়ে না অম্মত হয়ে মশানবীর মতো এত বড় নবিরু ধাপুল আল্লাহ করেন নিজে না তোমারটা হবে না আপনি চার পাঁচ সে যে নির্বাচিত হয়ে আমরা কত দামি জায়গায় আছি ও বাংলার মুসলমানেরা আজকে এই যদি আপনি বাড়ি নিয়ে যেতে না পারেন এই রকম আযাত বছর পরে একদিন না প্রতিদিন 24 ঘন্টা হলেও আপনার কোনো কাজ হবে না ঠিক এখানে আতি ও দেওয়ার কারণ দেওয়ার আল্লা আল্লাহর রাসূলকে মানতে গিয়ে আপনি কোনো প্রশ্ন করতে পারবেন না বুঝে অশ্রু কার না আসো হয়তো আপনার অল্প কেনে বুঝে আসছে না কথা বল না কেন তা আল্লাহ আপনার চাইতে ভালো বোঝে না বোঝে না এতো ওলি الامر যারা এদেরকে মানতে হলে মাস্ট বিং অবশ্যই দেখা লাগবে লোকটা আল্লাহর রাসূলকে মেনে চলে কিনা যদি মেনে চলে তাকে মানা ফরজ যদি মেনে না চলে তাকে মানা হারাম সাদ ইবনে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহ করার পরে খোরমা বিদি করলেন মিষ্টি মাখোরমাকে জোর মোনাজাত কমপ্লিট হয়ে গেছে বিয়ে শেষ বাসর ঘরে যাবেন হঠাৎ করে এক কাছে চিঠি নিয়ে এসেছে ডাক দিয়ে বলে আবদুল্লাহ খলিফাতুল মুসলিমিন হজরত অমর চিঠিটা পাঠিয়েছে মানে চিঠি খুললেন ওখানে লেখা দেখলেন ও আব্দুল্লাহ যেখানে থাকো আমি রাষ্ট্রের দায়িত্বে আছি ওমার আমি তোমার উলিল আমর বলছি আমি তোমার উলিল আমর বলছি যেখানে থাকো চিঠি পাওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখা করো তোমার জিহাদের ময়দানে পাঠাবো মানে মরব্বীদেরকে জিজ্ঞাসা করলেন মরব্বীরা বলে হ্যাঁ আপনি যান তো বাসরকার শেষ করেন হাজরত আবদুল্লাহ ওই মজলিসে উঠে দাঁড়িয়ে কোরআনের কয়েকটা আয়াত পড়ে তাদেরকে জানিয়েছিলেন يا ايها الذين امنوا ما لكم اذا قيل لكم انفروا في سبيل الله ثقلتم الى الارض ارضيتم بالحياه الدنيا من الاخره ভেতরে আসে আমি শব্দটা বসানোর জন্য আচ্ছা পড়লাম খুব ভালো করে মিলাম তিনি মরব্বীদেরকে বললেন হে আমার মরব্বীরা আমার মাথার তাস আপনারা সম্মান করে আপনাদের আল্লাহ ডাক দিলেন আমাকে যখন তোমাদেরকে আল্লাহর রাস্তায় বের হওয়ার জন্য বলা হয় তখন তোমরা মাটি কামড়িয়ে পড়িয়াছ তোমরা কে দুনিয়ার জীবন পেয়ে সন্তুষ্ট হয়ে গেলে অথচ আখের আগের তুলনায় দুনিয়ার জীবন একেবারেই সামান্য তার মানে এই ময়দানে আমাকে এখন পাঠাতে যিনি চাচ্ছেন উনি সাধারণ মানুষ না উনি হচ্ছে আমর কেন হজরত অমর যেহেতু আল্লাহ কে মেনে চলে জন্য মানা এই মুহূর্তে ফরজ কথা বুঝলে আজ আমাদের বাস্তবতা যদি আমরা এভাবে মিলাতে পারতাম যে আল্লাহ রসুলকে যে মেনে চলে আমরা তাকে নির্বাচিত করব আল্লাহ রাসুলকে যে মেনে চলে না আমার বাবা হলে ওকে আমি নির্বাচিত করব না কারণ এটা দুনিয়ার বিষয় না এটা সম্পর্ক আখের সাথে নয়তো আমি ধরা খাব আপনি যে ধরা খাবেন তার প্রমাণ কি সরাই বানী ইসরাইল পনেরো নম্বর পর আট নাম্বার পৃষ্ঠা তিন লাইনের বাহাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে আছে বাড়ি যে মিলাবেন যদি বিশ্বাস না হয় আমার ওই লোকের মতো আবার বললেন না যে না আজকে রাজনীতি হচ্ছে এও মানাদ কল্লাও নাসিম বেমা আল্লাহ আল্লাহফাক বলেন কেয়ামতের দিন আমি প্রতিটি মানুষকে বিচারের দ্বিতীয় স্টেপে প্রথম স্টেপে ডাকবে একা একা আর দ্বিতীয় স্টেপে প্রতিটি মানুষকে আল্লাহ ডাক দেবে তার নেতার সাথে কার সাথে আগে নেতা এর পরে কর্মী এটা রেকর্ড হয়ে সানা বাংলাদেশে কালকে ছড়িয়ে যাবে কোটি মানুষের আমি বলছি খাড়া করেন দায়িত্ব দেশের মানুষেরা পরানের চোখ হাদিসের চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি আপনি জাহান নামে যাচ্ছেন আপনার নিজের বিবেকের কাছে বলেন তো কেমতের প্রতিটি মানুষকে আল্লাহ যেহেতু তার নেতার সাথে তুলবে যে নেতার আদর্শ আপনি মেনে চলেন যাকে নির্বাচিত করবেন বলে আপনি ভোট দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন আপনি নিজে থেকেই বলেন ওই লোকটা যদি আপনার সামনে দাঁড়ায় আপনি তার পেছনে আল্লাহ তো আগে ওকে দেখবেন এরপর আপনাকে আপনার কি মনে হয় ওর যা অবস্থা ওর যা চরিত্র ওর সিরাত ও দেখলে আল্লাহ মাফ করবে বলে মনে হয় দেখলে অবশ্য না তো এখন ধরা খাবে আমি নিজে এখনই বললেন যে আমি যার পেছনে আছি অন্তত যাকে নির্বাচিত করতে যাই বলে সিদ্ধান্ত নিচ্ছি ভোট দেব বলে আমি মনে মনে করছি এই লোকটার সাথে কি মতে আল্লাহ ডাকলে আমারে মাফ করবে না নিজে বলল তাহলে ধরা খেয়েছে কেরা বললো কোহাত বলেন তো আপনি আমি যেন ধরা না খান এই জন্য একজন রাজনীতি মনে করে আপনি আসলে নি না আপনি তো ধরা আরো বেশি খাবেন পাগলকে যদি বলা হয় নৌকা নাড়াবি না ও বলে আমার মনে ছিল না আরে ভাই আমি তো আজকে কবরের ওয়াজ করব বলে এসেছিলাম আপনি কি মনে করে দিলেন মনে যখন করে দিয়েছেন আপনাকেও বাঁচাতে হবে আমারও বাঁচতে হবে এখানে অলিলাম মরমানার ক্ষেত্রে খুব সতর্ক এটা দুনিয়ার বিষয় না এটা রাজনীতি মনে করবেন না এটা আপনার আখের আপ জড়িত আল্লাহ তুমি আমাকে যেভাবে বুঝিয়েছ পারি কারিম সবাইকে ওই সহজ ভাবে বোঝার তাও তাহলে নির্বাচিত এই শব্দটা করানে আছে না নেই তিনি নির্বাচিত করেন তোমাদেরকে তার দিনের জন্যে এবং দিনের ওপরে চলতে গিয়ে যত বাধা আছে সব বাধাগুলো গুলো আল্লাহ নিজের থেকে দূর করে দেন দিয়েছিলেন অনেকের ইমানে পনেরো বছরের প্রায় হয়ে গিয়েছিল এটা সেলখানার অন্ধ প্রকোষ্ঠে থাকলে আরো বেশি হয়ে যায় অনেকের কি হচ্ছে এত কিছু হয়ে গেল কিছুই করে না আল্লাহ আল্লাহ বলেন দিনের পরে যদি সত্য সত্যই টিকে থাকতে পারো যত বাধা বিপদ ঝড় ঝাপটা আসবে আল্লাহ নিজে ওটা দূর করে দেবে এটা যে আল্লাহ নিজে দূর করে দিয়েছে আমরা অনেকে মনে করি ছাত্রদের কারণে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে পাথর শুয়েছে ছড়ায়ে পাথর সারানোর জন্য ছাত্ররা না আল্লাহ যদি নিজে দয়া না করত কখনো এ জ্বলে পালাতো না ওর মনের ভেতরে আল্লাহ এত ভয় তৈরি করে দিয়েছে দলীয় লোকগুলোকে বলিয়ে যাবে সে সময় পায়নি মাঝখান থেকে এই পাগল এখন পদে আছে আমার মনে হয় যে পাগল গুলো বেশি অত্যাচার করেছিল এই যে হারুন আঙ্কেল ওনার নাম এখন সারা পৃথিবীতে জানে তিন ইঞ্চি কি নাম দিয়েছে মহিলারাও তিন ইঞ্চির খবর নেই মেয়ে লোক সেও বলে তিন ধরা পড়েছে পাঁচ তারিখের পর থেকে আজকে এই একত্রিশ তারিখ বার হয়ে আজকে এক তারিখ পর্যন্ত বারবার ঘোষণা দেখেছে আমাদের অভিভাবক শুধু বাংলাদেশের না ডটা পৃথিবীর ইসলামী আন্দোলনের অভিভাবক তিনি এখন ডাক্তার শফিকুর রহমান দূর থেকে উল্টাপাল্টা ধারণা করতে পারেন যে কে এমন অনেক এনারেল শিক্ষিত একটা ডাক্তার আরে ভাই তার এক্লাস জানেন তার তা জানেন তার এপাদতের খবর জানেন আমি ছিলাম তার সাথে চারটে দিন আমার তো মাসে মাসেই মনে হয় পৃথিবী থেকেও যদি চিন্তাবনি দেখতে চাই ওই আস্তালায় গস্তালায় বসতালায় যারা বসে আছে বট ওরা আল্লাহর ওলি না আল্লাহর ওলি দেখতে চাইলে আপনি লোক তার দিকে পাঠিয়ে থাকবে করে বাত মার তা আপনি খোঁজ পাবেন না এই যে সকাল বেলায় এই 65 বছরের একটা মুরব্বি মানুষ সকাল বল ধরে 4:30 টার সময় ডাক দেয় ওই সময় হাতে হ্যান্ডকাপ দিয়ে পায়ে বেড়ি দিয়ে কোট নিয়ে যাচ্ছে এই কাশিমপুর থেকে একেবারে যাওয়া আসা করতে আট ঘন্টার সময় লেগে যায় ওনারা নিয়ে আসতো ওনার যেন দেরি হয় যেন কষ্ট হয় ঘরে আসার পরে দেখতাম বলতাম খাবার খাবেন না গমিয়ে পড়ে আমারও বলছে হামসা যত ছিলাম মাঝে মাঝে জিজ্ঞাসা করতাম যে এত কষ্ট করে আসলেন ঘুমাবেন না আমারে বলছে ঘমা আমি এখন কিছু সময় আল্লাহর জিকির করব দরজ শরীফ পড়ব দুই আড়াই ঘন্টা ঘুমিয়ে যে মানুষটা সাড়ে নয়টা দশটার সময় কোর্ট থেকে এসে দুই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত ঘুমিয়ে এরপরে তাহাজ্জুদের নামাজে হাফেজ কিনা আমি জানি না যতটুকুই পড়তো এরপরে শেষ দায় পড়ে যেত চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা আগে কি শেষ দায় পড়ে আসে ভোর পর্যন্ত যার সাদা দাঁড়িগুলো সাদা চুল সব সাদা হয়ে গেছে টপ টপ করে পানি পড়তে শুধু হাত তুলে শেষ দার পরে বসে আস আমার তো শেষ দা লাগে দেড় মিনিট দুই মিনিট আর ওনার শেষ দা লাগতো মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা কেটে এক শেষ দাঁড় আমার বারো রাখার তাহার মিলে মাত্র দেড় ঘন্টা আমার এক শেষ দায় চলে বাকি তাকবার খবর তো বাস্তবে আপনি টের পাননি প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখার নিয়ম কয়জন মহারথী আছে এখানে আমল করে সারাটা জীবনে আমল করতে করতে আসতেছে ধারণা করে দূর থেকে হ্যাঁ কি জানে এত ডাক্তার মানুষ তার যে এলেমের বহর একটা জেনারেল মানুষ হয়ে করানে কারিম এরকম গভীর গভীর কথা বলা আমি বিশ্ববিদ্যালয়েও পাইনি আরে ভাই তো ভার্সিটিতে শেষ করে আসলাম আমাদের বহর কমি দেখেছি ডাক্তার আর মানুষের কাছে থেকে কোরআনে কারিমের শব্দের এত গভীরে যেতে পারতেন আমি দেখেছি বাস্তবে জীবনে রকম কথা আমি কোনদিন শুনি নাই অনার্স মাস্টার্স করেছিলাম তো এক একটা শব্দ যখন বলতেন এমন এমন শব্দের অর্থ নিয়ে আসতেন যে কোনোদিন কল্পনা আসে না যে শব্দের ভেতরে থাকতে পারে দিনের ওপরে চলতে গিয়ে কোন বাধা আল্লাহ নিজের থেকে দূর করে দায় রাখেন না এটা আমি আগে জানতাম না ওই সময় জেনেছি আল্লাহ পাক বলেন তোমাদেরকে যেহেতু আল্লাহ নির্বাচিত করেছে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত থেকে সুতরাং তোমাদের দাম কম না অনেক বেশি তোমাদের পরে ঝড় ঝাপটা বিপদ আপদ আসবে আল্লাহ জানে কিন্তু আসলে আল্লাহ থাকতে দেবে না স্থায়ী হতে দেবে না আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে ওই ঝড় ঝাপটা তার নিজের দায়িত্বে দূর করে দেবে আল্লাহ এইটাই করে দিয়েছে কথা বলে না কেন পনেরো বছরে কত মহারতি তো চেষ্টা করল সব চেষ্টায় বিফল হয়ে গেছে ছাত্র আন্দোলনের নামে যারা নেমেছিল এই মানুষগুলোর সাথে মাস্ক আল্লাহ আবাবি পাঠিয়েছিল জালেমদের মনের ভেতরে আল্লাহ ভয় তৈরি করে দেন এ দায়িত্ব কার আরো জোরে এটা তৈরি করেন কাদের কারণে যে মানুষগুলোর ভেতরে আছে যত বেশি তাকে দেখলে জালেমরা ভয় পায় তত বেশি আমরা পনেরো বছর অনেক জালেমকে ভয় পেয়েছি তার

এর পরের কথা আল্লাহ দিয়েছেন মানুষ যেহেতু ধারণা করতে পারে মুখে হয়তো বলে না কিন্তু ধারণা করতে পারে জো মরে গেছে আল্লাহ ধারণার ওপরও দৃষ্টি দিয়েছেন আলা তাসাবান আল্লাহ দে না কতিলু ফিসাবি লিল্লাহিয়া মতা বালা ফিয়া বলবিহীন সূরা আলে ইমরান চা নাম্বার 11 নাম্বার 59 নাম্বার লাইনের 170 নাম্বার আয়াতটা এটা কাছরে কাবীরে পাবেন আল্লামা ফখরুল রাযী রাহমাতুল্লাহ আলাইহি ব্যাখ্যা করতে গিয়ে দিয়েছেন এই বিধিমির মানুষেরা মুখ দিয়ে তো বলবে না অন্তরে জানবে ধারণাও কোনোদিন না আসে যে শহীদরা মরে গেছে এটা ধারণাও করা যাবে না বালা বারণ তারা জীবিত বারণ তারা কি দিললো আরো জোরে দিললো আংদা তারা তাদের রবের কাছে খাবার খাচ্ছে শায়খ আবু সাইদের বাড়িতে গিয়েছিলাম যে গরিব মানুষ ছয়টা ছেলে ওনার আর ছোট ওনার বাবা মারে বলছিল যে অবস্থা ওদের বাড়ি ঘর দেখলাম আমার মনে হয় তিন বেলা পেট পুরে খাবার খাওয়ার মতো পরিবার না আল্লাহ তার জীবনটা এত বেশি পছন্দ করেছিলেন সাধারণ ভাবে মরণ দেয়নি এত সাহস তার বুকের ভেতরে দিয়েছিলেন সামনে জীবনটা দিয়ে করে মরণ কিয়ামত পর্যন্ত খাবার খাবে। পর্যন্ত আল্লাহ খাওয়াবে কারণ যেহেতু মরে না জীবিত থাকে আর জীবিত থাকলে খাওয়া লাগে খাওয়া লাগে না আর খেলে রক্ত দোষ তৈরি হয় খাবার খেলে মানুষের রক্ত কষ্ট তৈরি হয় ওইদিন আমার মা দিন রাতের বেলা গিয়েছিলাম ওখানে রাত সাড়ে নয়টার পরে অনুষ্ঠান ছিল আমার ভাই বান্দার গোবিন্দগঞ্জে ওখানে এসে উঠলাম জেলা আমির সাহেব এসে আমার বলছে আমির হামসা এক মাস আগে এখানে সাব্বের নামে একামতে দিনের একজন ওকে মেরে ফেলা হয়েছিল এক মাস পরে ওর কবর ফুড়ে কবর ভেঙ্গে গেছে বৃষ্টিতে দেখলাম একশো ভাগ বিশ্বাস করি শাহাদ বরণ করলে সত্যি এরা কিন্তু মরে না এরা জীবিত আর জেগে থাকলে যেহেতু খাওয়া লাগে আর খেলে মানুষের রক্ত আমরা তৈরি হয় এক মাস পরে এই জন্য কবর ভেঙে যাওয়ার পরে দেখা যাচ্ছে ওর রক্ত কাটকা রক্ত তার মানে আল্লাহ এক মাস তাকে না খাওয়িয়ে রাখে না খাওয়িয়ে রাখলে তো পাওয়া যেত না কথা বলেন না কেন